এইখানে কয়েকটা দাদার সাথে দেখা হয়ে গেল। এখানে আছে লাইন শেষ, আর ওইখানে আছে দেখো মন্দির। তো বন্ধুরা দেখো এই ময়ূর পাহাড়ের এই উপরের জায়গাটা থেকে নিচের এই জায়গাগুলো কিরকম দেখাচ্ছে দেখো, ভিড়টা দেখো। এই ড্যামটা জলে একদম ভর্তি আছে, কিরকম লাগছে দেখো, দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছে ডিজে সার্জেন ক্যাবিনেট। তো হর হর মহাদেব। তো বন্ধুরা আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর তৃতীয় সোমবারে অযোধ্যা লহরিয়াতে কোন কোন ডিজে সেট আপ আছে তোমাদেরকে আজকে দেখাবো। তো আমিও এই লহরিয়াতেই আছি। তো আজ হচ্ছে তৃতীয় সোমবার শ্রাবণ মাসের। তো আজকে কোন কোন ডিজে সেট আপ আছে লহরিয়াতে তোমাদেরকে দেখাবো। আমরা ডিজে সেট আপের দিকেই যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো কোন কোন ডিজে সেট আপ এসেছে আজ। আগে দিকে দেখো ওইদিকে আছে বক্সগুলো, তো আমরা ওইদিকেই যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো একদম শেষ পর্যন্ত, কোন কোন ডিজে সেট আপ আজ এসেছে তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ আমরা এবারে পৌঁছে গেলি। তো কোন কোন ডিজে সেট আপ আছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এটা হচ্ছে ডিজে সার্জেন ক্যাবিনেট দেখো। এই সেটআপটা ডিজে রিতেশ বিরাট বাজছে এটা।
তো বন্ধুরা দেখতে পাই গেলে কোন কোন ডিজে সেট আপ ছিল, অনেকগুলাই ছিল, তাদের মধ্যে কিছু কিছু বাইতে ছিল আর কিছু কিছু নাই। তো আমরা এখন যাচ্ছি মন্দিরের ওদিকে, মন্দিরে কেমন ভিড় আছে তোমাদেরকে দেখাবো। আর আমরা আগে জল ঢালি দিয়েছি, তো এখন সকাল সকাল দেখাবো তোমাদেরকে কেমন মন্দিরে ভিড় আছে। আমাদের বেলায় যখন আমরা জল ঢাললি, রাতে আমরা ঢালিছি, অনেক প্রচুর ভিড় ছিল। তো এখন ওয়ার থেকে আরো বেশি ভিড় হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখো এখন কত ভিড় চলছে। আধ ঘন্টা আগে এত দূরে এই বোর্ডটা পর্যন্ত লাইন ছিল, দেখতে পাচ্ছ এই বোর্ডটা পর্যন্ত লাইন ছিল। এখন তাও কিছুটা কমেছে, এখন আগে দিয়ে আছে লাইনটা। তো এরপর তোমাদেরকে দেখাবো মন্দিরে কীরকম ভিড় আছে।
শিব মন্দির উন্নয়ন সমিতি মুক্ত হস্তে নিজ হস্তে 105 টাকা দান করলেন।
ভিড়টা দেখো,
কমিটির পক্ষ থেকে
তো যাই বল মানে এখন মনে হচ্ছে লেডিসের ভিড়টা এখন আরো বেশি বেড়ে গেল।
ধন্যবাদ।
চ মোটামুটি আমরা যখন জল ঢালি তখন ভিড় ছিল না, এখন অনেক ভিড় আছে। ভিড়টা দেখো, ইয়াদেরকে দেখে কেউ বুঝতে পারছো না। দেখো এটা আমাদের গ্রুপেরই ছিল, এইলা দলমা একসাথে আমরা ছিলি, এইখানে মানে আলাদা হয়ে গেছি। আর এখন লাইনটার ভিড়টা দেখো, মন্দির আছে একদম কোন গোসাই, আর ভিড় দেখো। এখানে দেখো ফিরি ফিরি চা দিছে আর ছোলা। তো আমরা চা খাচ্ছি। আমরা এই lahoria থেকে বাইর হয়ে গেছি, এরপর আমরা ঘর যাচ্ছি। তো এখন লহরিয়ার মধ্যে আছি, নিচে আছি, দেখতে পাচ্ছ শিব মন্দিরটা নিচে আছে। তো এই আমরা মানে এক ধাপ উঠেছি আর এই শটে যাচ্ছি আমরা এখন। তো আমরা ঘর যাচ্ছি। তো দেখো আমরা আছি এখানে এখন 6 জন 8 জন আসছিলি, তো দুজন ওই বাগমুন্ডি দিয়ে ঘুরছে, কেননা আর হাঁটতে পারবে না এটা দিয়ে তাই। আর আমরা যাচ্ছি এখন 6 জন এটা দিয়ে। এদিকে আছে আমাদের বলরাম, টুকাই, অভিজিৎ, কালীপদ, আগে আছে দুবরাজ, আর এখানে আছি আমি। আর দেখো ওইখানে আছে মেন রোডটা, মাঝিমুন্ডা, এই হচ্ছে মেন রোড। আর এই উপর থেকে একবার নিচের ভিউটা তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কীরকম লাগছে।
দেখো ক্যামেরা এত ভালো দেখাবে নাই, তো তাও যতটা ফোকাস আসছে তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু এখান থেকে শিব মন্দিরটা দেখা যাচ্ছে না, ওইটা নারায়ণ মন্দিরটা দেখা যাচ্ছে। তো আগের দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি। মেন রোড চলে আসছি, দেখতে পাচ্ছ আমরা মেন রোড চলে আসছি। আর এইখানে দেখো লাইন, এইখানে আছে লাইন শেষ, আর ওইখানে আছে দেখো মন্দির, শিব মন্দিরটা হালকা দেখা যাচ্ছে, দেখো টুকুটা দেখা যাচ্ছে মন্দিরটার। আর ওদিকে দেখো গাড়ির একদম লাইন লেগে আছে, তার আগেটায় পুরা ডিজে বক্স আছে। আর এখান থেকে এরকম সিন দেখাচ্ছে, দেখো দেখতে মানে বিরাট লাগছে। তো আমরা এয়ারপোর্ট চলে যাবো আপার ড্যাম ডাইরেক্ট, মানে তোমাদেরকে আপার ড্যামের ভিডিও দেখাবো, কেননা আমার ফোনে চার্জ নেই বেশি, তো তাই বেশি ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাতে পারছি না, তো তার জন্য খুবই দুঃখিত। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
এমন মাথারে কি লাইন দেবে এখানে চটপটে মরে যাবে।
দেখতে পাচ্ছ এটা কি ড্যাম বলে, লোয়ার ড্যাম না কি ড্যাম বলে নাম জানি না ঠিকভাবে। তো দেখো এই ড্যামটা জলে একদম ভর্তি আছে, কীরকম লাগছে দেখো, দারুণ লাগছে দেখতে। আর আমরা এই একটু হাঁটলি ওইটা থেকে গেলি, আর এখন সকালবেলা না দমে গরম লাগছে, দেখো হালকা হালকা ঘামিয়ে যাচ্ছি।
এদিকে দলদলা করে দেবো।
আর এখানে বলরামে বলছে এই দোলদোলা করে দেবে, এখানে বস, দেখতে পাচ্ছ। আর সবাই থেকে গেল একটুকু দেই, এখনো বহুত হাঁটতে হবে। চ চ চ চ চ। তো বন্ধুরা আমরা এখন ঘুরে আবার চলতে শুরু করছি, না হলে আমরা ঠিক মতন বাঁশ ধরতে পারবো না, লাইনের বাঁশ আমরা না হলে পুরুলিয়া যেতেই পারবো না। আমরা এখন আপার ড্যাম পৌঁছে গেছি। তো আপার ড্যাম আমরা বাইপাস দিয়ে যাচ্ছি, দেখো এই বাইপাস রাস্তা দিয়ে। তো আমরা এই আপার ড্যাম পৌঁছে গেলি। সুরেশ থকিয়ে গেছে, আর একটা ঠেঙা নিয়েছে মস্ত, যাতে ওটা মানে একটুকু জোর পায় হাঁটতে হাঁটতে। দেখতে পাচ্ছ ঠেঙাটাই ভারী হয়ে গেছে বলছে এবার। তো কোনো রকমে কষ্ট মষ্ট করে আমরা পৌঁছে গেছি আপার ড্যাম। আর মাঝে কিছু কাজ চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা হয়তো ঠিক মতন বুঝতে পারবে কি না জানি না। তো দেখো মাঝে মাঝে কাজ চলছে, এদিকে বড়ই টান দিয়ে আছে দেখো। আর জল অনেক কমে গেছে, তবে রাতের বেলায় জল ছিল, এখন কমে গেছে জল। আর নিচে আর দিকের ভিউটা দেখো সলিড লাগছে, বিরাট দেখাচ্ছে নিচে দিকের ভিউটা, গাছে গাছময় দেখাচ্ছে, হেভি লাগছে দেখতে, হেভি দেখো।
গাড়ি নামতে দিছে, উঠতে দিছে না।
তো দেখতে পাচ্ছ সুরেশ আমাদের আগে তৈরি ফটো তোলার জন্য, আর দিয়ে কালীপদ ক্যামেরাম্যান রেডি ফটো খিঁচার জন্য। আর এখন বহুত গাড়ি পাইরে আছে, তো তাই একটুকু প্রবলেম হচ্ছে ফটো তুলতে আমাদের। এইখান থেকে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে ঘর, তো ঘরগুলা মানে ঠিক মতন জুম লিবে না আমার ফোনে। তো এখন আমরা এখানে কয়েকটা ফটো শ্যুট করব, মানে ফটো তুলব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আপার ড্যাম থেকে বাইর হয়ে যাচ্ছি, মানে আপার ড্যাম থেকে আমরা ঘরের দিকে যাচ্ছি, কারণ অনেকক্ষণ আপার ড্যামে রইলি, এনজয় ফুর্তি করলি। আর দেখতে পাচ্ছ আপার ড্যাম থেকে আমরা এরপর ঘরের দিকে চলে যাব। আর রাস্তাতে মানে আমরা যাব ওইটা দিয়ে, আর ওইখানে রাস্তার সাইডে আছে ময়ূর পাহাড়। তো ময়ূর পাহাড় আমরা ঢুকবো, তো তোমাদেরকে ময়ূর পাহাড় দেখাবো। তো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, যতক্ষণ না শেষ হয় একদম কন্টিনিউ দেখতে থাকো। আর ফোনের মধ্যে বেশি চার্জও নাই, তো ছোট ছোট ক্লিপ তোমাদেরকে দেখাবো, বেশি লম্বা ক্লিপ দেখাতে পারবো না। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো বন্ধুরা এইখানে কয়েকটা দাদার সাথে দেখা হয়ে গেল, এইখানে আছে দেখো, তো আমাকে মানে সাপোর্ট করে, আমার থেকে মানে বড় বড় তো দাদাই বলা যাবে, অন্য আর কিছু বলা যাবে না।
ঠিক আছে, পুরা লাইক শেয়ার করে দিবে।
ঠিক আছে তবে আসো। হ্যাঁ, তো যাই হোক দেখা হয়ে গেল আমার সাবস্ক্রাইবার বটে। হাঁটতে হাঁটতে আমরা এখন পৌঁছে গেলি ময়ূর পাহাড়, মানে সামনে দেখো এইখানে আছে। তো ময়ূর পাহাড়ের আমরা এখন নিচে আছি মেন রোডটা, এরপর ময়ূর পাহাড় উঠব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ময়ূর পাহাড়ের গেট, আর এখানে আমরা এখন সবাই আছি দেখো। আর এই উঠছি এখন, মানে জাস্ট শুরু করলি। তো দেখতে পাচ্ছ আমরা ময়ূর পাহাড়ের কিছুটা অংশ উঠেছি। আর এদিকে দেখো ভিউটা দেখো, ওইদিকে ওর দিয়ে আছে রাস্তাটা হিলটপের, তো ওইদিকে আমরা যাবো। তো এখন আমরা এই ময়ূর পাহাড় উঠবো উপর দিকে, এইদিকে আছে রাস্তা। আর ইয়ারা বলছে ময়ূর পাহাড় মানে ময়ূর আছে, কিন্তু ময়ূর নাই, নামটা বটে ময়ূর পাহাড়। এইবার দেখো এইখানে আমরা সিঁড়ি উঠবো, দেখো এইখানে এবার আমরা সিঁড়ি উঠতে শুরু করেছি।
হ্যাঁ, ওইটাই।
তো সেই লাগছে পাগলে এখন যে আরাম লাগছে, কেন কাল থেকে শুধু হাঁটছি তো হাঁটছি, এই ওই জন্যে মানে সিঁড়িটা দেখো একদম প্লেন আছে, তো পাগুলো একটু আরাম লাগছে। আর এখন সেই গরম লাগছে, সময় হয়ে গেছে 11:30, তো তাই। আর আমরা এখন মানে এনার্জি আমাদের লস হয়ে গেছে, এই সময় খাবার খাওয়া দরকার, কিন্তু আমরা সেই ঘুরে বলছি, তা বলছে ঘুরিব, ইয়ারা বলছে। দেখো গাইস 11 দুগুণে 22। আর দেখো এই উপরটা চাপতে হবে। দেখো একটা বজরংবলীর মন্দির আছে, দেখো টুকাই বলছে বন্ধুরা, এইখানে দেখো টুকাই বলছে আমাদের ঘর দেখাচ্ছে। এখন পুরুলিয়া কোথায় পাবে, পুরুলিয়া এখন বহুত দূর।
সিনটা দেখো, কেউ যদি ময়ূর পাহাড় নাই দেখেছিল তো। আর ওই উপরটা চেপবো এখন আমরা। এই বলা চ চ জলদি চ, লেট করে কি লাভ আছে। তো আমরা এখন উপরে উঠবো, কি বলা কে জানি নাই, তো এটা উঠছি আমরা এখন। হ্যাঁ উপরে আমরা উঠে গেছি এখন। আর দেখো চারিদিকের নাজারাটা একবার, পড়ে যাবি। সলিড লাগছে হাওয়া, উপরটা দারুণ লাগছে। কিটুকে হেভি হাওয়া লাগছে, কারণ আমরা ঘামে আছি তাই ভালো লাগছে হাওয়াটা।
হ্যাঁ, হেভি হেভি।
তো বন্ধুরা দেখো এই ময়ূর পাহাড়ের এই উপরের জায়গাটা থেকে নিচের এই জায়গাগুলো কীরকম দেখাচ্ছে দেখো, মানে চারিদিকে একদম ঘন জঙ্গল দেখাচ্ছে, কালো দেখো। তো এই ময়ূর পাহাড়টা কার কার জানা ছিল নাই, কে কে জানো নাই আগের থেকে কমেন্ট করবে আর জানান দিবে কে কে আগের থেকে জানো নাই। তো বন্ধুরা আমার এই ফোনের চার্জও শেষের দিকে চলে এসেছে, মানে ফোন সুইচ অফ হয়ে যাবে, তো তাই বেশি আর ব্লগটা লম্বা করছি নাই, ব্লগটা আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো এই ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই সবাই জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের মধ্যে। তো ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।